শহরের একঘেয়েমির জীবন থেকে একটু মুক্তির আশায় আমি চললাম আমার বাড়ির পথে, ইট কাঠ পাথরের জঞ্জাল ছেড়ে কর্মজীবনের একঘেয়েমি কাটিয়ে উঠতে। ছুটি নিয়ে ছুটলাম বাড়ির উদ্দেশ্যে। যান্ত্রিক জীবনের যান্ত্রিকতা ভুলে একটু স্বস্তির আশায়, একটু প্রকৃতির নিঃশ্বাসের, গ্রামের নির্মল বাতাসের, নিজের আত্মার প্রশান্তির জন্য। তাই মাঝে মাঝে মনে হয় কর্মবিরতি দিয়ে ঘুরতে যাওয়া উচিত, প্রকৃতির মাঝে একটু সময় কাটানো উচিত, অথবা বাবা মার সাথে কিছু সময় কাটানো। যান্ত্রিক জীবনের যান্ত্রিকতা আপনাকে যান্ত্রিক মানব হিসেবে তৈরি করবে, কিন্তু গ্রাম আপনাকে প্রশান্তি দেবে, নতুন করে বাঁচার স্বপ্ন দেখাবে। তাই প্রত্যেকেরই উচিত যখনই কর্মজীবনের একঘেয়েমি লাগবে তখনই ছুটে যাওয়া নিজের পরিচিত চেনা মুখ, চেনা মানুষদের কাছে। গাড়ির জানালা দিয়ে দেখলাম সবুজ মাঠ, দূরে গ্রামের ছবি আর মাথার উপর নীল আকাশ। এই দৃশ্যগুলো যেন আমার মনের ক্লান্তি দূর করে দিল। ছোটবেলায় চেনা রাস্তা, গ্রামের গন্ধ আর মায়ের হাতের রান্নার কথা মনে পড়ছিল। কতক্ষণ পর এই শান্তি। যখন আমি হতাশাগ্রস্ত হই, মাঝে মাঝে আমার মা আমাকে মোটিভেট করে। অবশ্য তার প্রাতিষ্ঠানিক শিক্ষা নেই, কিন্তু সে মোটিভেট করে যখনই তা শুনে বিস্ময় দৃষ্টিতে তাকিয়ে থাকি তার মুখের দিকে, তখনই আবার নতুন করে বাঁচার স্বপ্ন দেখি। তাই ছুটির এই কয়েকটা দিন শুধু নিজের জন্য, প্রকৃতির জন্য। এই সময়টুকু আমার খুব দরকার ছিল। প্রত্যেকেরই উচিত যখনই কর্মজীবনের একঘেয়েমি লাগবে তখনই ছুটি নিয়ে চলে যেতে হবে পৃথিবীর সবচেয়ে নিরাপদ স্থান, পৃথিবীর সবচেয়ে শান্তির স্থান বাবা মার কাছে, প্রকৃতির কাছে। ছুটি আপনাকে কর্মজীবনের একঘেয়েমি কাটিয়ে উঠতে সাহায্য করবে। এতে করে আপনি আবার নতুন করে ছুটি শেষ করে কর্মজীবনে উজ্জীবিত হবেন। আপনার মন, মস্তিষ্ক, শরীর রিসাইক্লিং বা রিস্টার্ট করবে, আবার নতুনভাবে সবকিছু শুরু থেকে শুরু করবে। তখন আপনি কর্মজীবনে আবারও প্রাণবন্ততা ফিরে পাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশা।